সভাপতি পূর্ত কর্মাধ্যক্ষের বিডিও সাহেবের নয়, এমন কথাটা কিন্তু আমরা একবারও বলছি না। আমরা ক্রমে স্যারের নির্দেশানুসারে হচ্ছে, যখন কথা হবে বিচ্ছিন্ন হবে কথা নয়, আরো এগিয়ে আছে, নিজেদের মধ্যে ওঠানামা হচ্ছে, কিন্তু আমরা লাস্টের আগে থেকে এগোতে পারছি না। লাস্ট নীতি জেলা পরিষদ তিনটে দেখা ইঞ্জিনিয়ার যারা আছেন এবং বিল্ডিং এর যারা লোক যারা কাজ করেন সবাইকে বিভিন্নভাবে আমরা যখন করে কাজ কিন্তু প্রায় দেয়াল ফেলা হয়ে গেছে, আমরা শেষে জাস্ট একটা আগে এসে দাঁড়াচ্ছি না। আমরা নির্দিষ্ট কিছু ব্লকে যেগুলো আমাদের মনে হয়েছে স্যারের সাথে আলোচনা ক্রমে কোটি 20 লক্ষ, সুতরাং 10% কালকে যদি আমি এই লাল জোন থেকে বেরোতে যাই এগিয়ে আছে, নিজেদের মধ্যে ওঠানামা হচ্ছে, কিন্তু আমরা লাস্টের আগে থেকে এগোতে পারছি না। লাস্টে নেমে গেছিলাম কোনো সময়।
আজকে আমাদের ডেভেলপমেন্ট রিভিউ মিটিং, যেখানে বিভিন্ন ব্লকসের বিডিওস এবং সভাপতিদেরকে ডাকা হয়েছে এবং যেগুলো এক্সপেন্ডিচার হয় সেটা টাইমলি হচ্ছে কিনা, কোয়ালিটি অ্যাসেটস প্রিপেয়ার হচ্ছে কিনা, তার সঙ্গে আরও অন্যান্য যে আমাদের স্কিমস আছে রাজ্য সরকারের, সবগুলো রিভিউ হয়েছে আজকে এবং যেখানে এখানে ঘাটতি আছে তাদেরকে বলা হয়েছে। আমরা আশা রাখছি খুব শীঘ্রই তারা সেগুলো রেকটিফাই করবে।